এত বড় বিশ্ব, এই পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমের সময় সে রোদকে মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। ওই যে বলে না, প্রয়োজনে প্রিয়জন, সেটাই। যতদিন তোমার প্রয়োজন থাকবে ততদিন কিন্তু মানুষ তোমাকে ঠিক তার ব্যবহার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু নিয়ে নেবে। তারপরে তোমায় ছুঁড়ে ফেলে দিতেও এই মনুষ্য জাতি একদমই পিছপা হবে না। আমরা পথ চলতে চলতে মানুষের সাথে কথা বলতে বলতে কখন যে কার সাথে খারাপ ব্যবহার করে ফেলি সেটা কিন্তু আমরা নিজেরাও কিন্তু অনেক সময় বুঝতে পারি না। দেখো, আমার কোন কথায় কার যে কখন খারাপ লাগবে কিংবা কার কখন ভালো লাগবে, ভালো লাগাটা যদিও বা আমরা বুঝতে পারি, কিন্তু খারাপ লাগাটা কিন্তু বুঝতে পারি না। মানুষের মন বোঝা কিন্তু ভগবানেরও সাধ্যের বাইরে। তাই বলছি কারোর সাথে খারাপ ব্যবহার না করার কথা, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে কখনো আমরা খুঁজে নাও পেতে পারি। তাই জন্য কারোর মনে কখনো আঘাত দিয়ে কথা বলা উচিত নয়। কিন্তু আমরা কজনে সেই কথাটা মনে রাখি বলো? এই যে আমি তোমাদের সামনে এত বড় কথা বলতে এসেছি, আমি হয়তো মানে আমার কথাই হয়তো কেউ কখনো কষ্ট পেয়েছে কিংবা তার খারাপ লেগেছে, সেটা হয়তো আমি জানিই না।
আজও কিছু কথা বলে কিন্তু আমার সকালটা আমি শুরু করে দিলাম। আজকে সকাল না গো, আজকে কিন্তু ভোরবেলা থেকে আমি রান্না শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে কোনো রকমের জামাটাকে চেঞ্জ করে আমি কিন্তু চলে এসেছি একদম রান্নাঘরে, কারণ আজকে আমি খুব ব্যস্ত। একটা জায়গায় যাব, যদিও তোমাদের সাথে সে জায়গাটা আমি তেমনভাবে শেয়ার করতে পারবো না, ওখানে ভিডিও করা একদম অ্যালাউ নেই। তাই জন্য আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে এসে কিন্তু রান্না করছি। অনেক রকমেরই রান্না হয়েছে, হয়তো সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। ওহো, তার আগে আমি আমার পরিচয়টা দিই। Good morning and welcome back to my channel Jayar Notun prithibi. আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার দিনটা আজকে শুরু করছি। তাহলে এবার আবার শুরু করি, আমার ব্লগের কথায় চলে আসি। দেখো, আজকে অনেক কিছু রান্নাবান্না হয়েছিল, কিন্তু তোমাদের সাথে রান্না শেয়ার করতে তেমনভাবে পারিনি, শুধু ভাজাভুজিগুলোই শেয়ার করেছি। আর দেখো, আমি যেমন 5টা 10-এ রান্না শুরু করেছি, তেমনি কিন্তু আমার রান্না 7টার মধ্যে পুরো কমপ্লিট, এমনকি রান্নাঘরটাও ক্লিন করা হয়েছে। আর আজ এই জিনিসগুলো আমি কিন্তু রান্না করেছিলাম, সেগুলোই দেখাচ্ছি। তাহলে বলি কী কী রান্না করেছিলাম। কলমি শাক করেছিলাম, তারপরে ঝিঙে দিয়ে মাছ করেছিলাম, ওইদিকে মুগ ডাল করেছিলাম, আর হচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, আর একটা বেগুন ভাজা, একটা ওই পটল ভাজা করে।
একটা পটল পড়েছিল সাইডে, ওটাকেই ভাজা করে দিয়েছিলাম।
যে একটা দমকা হাওয়া ছেড়েছিল, সেই হাওয়ায় কিন্তু আমার এই যে অ্যাডিনিয়াম গাছটা পড়ে একদম নিচে গড়াচ্ছিল। জেঠু সেদিন রাত্রেবেলা দোকান থেকে আসে, ওই সময় এটাকে কুড়িয়ে নিয়ে আমাকে দেয়। তাও 3 দিন হয়ে গেছে, এখনও আমি এটাকে ঠিকঠাক করতে পারিনি। তো দেখি সময় করে করবো। আর এই গাছগুলো এমনিতে ভালো, বেশ কয়েকদিন কিন্তু ঠিকঠাক থাকে। এটাকে একটা বালির মধ্যে দিয়ে দেবো। আজকে যদি পারি একটা টব কিনে নিয়ে আসবো, তারপরে এটাকে এটা জায়গায় দিয়ে দেবো। এই হচ্ছে আমার অবস্থা। এই ডিমটা পচে গেছে, পচা ডিম, তুমি চলো তোমাকে ফেলে দিয়ে আসি।
আজকে যেহেতু তাড়াতাড়ি করে রান্না হয়ে গেছিলো, রান্না হওয়ার কারণও আছে, সেই ভোরবেলা উঠেছি, তাহলে তো তাড়াতাড়ি করে রান্না হবেই, তাই না? তাই জন্য কিন্তু রান্না হয়ে যাওয়া মানে কি বড় কাজটা হয়ে যাওয়া। রান্না আর পুজো যদি হয়ে যায় তাহলে কিন্তু শরীরটা অনেকটাই হালকা লাগে, তাই না? আর বাড়ির মধ্যে অন্যান্য কাজ তো আরও ডিফিকাল্ট, কারণ ঘর বাড়ি পরিষ্কার করা, গোছানো, এগুলো কিন্তু কম ঝক্কির ব্যাপার নয়। কিন্তু ওই যে যে রান্না করে তারই নাম হয়, ওরকমই। তো যেই আমার রান্না করে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে এসেছিলো ওই মাছগুলো। এবার ভাবলাম যে আজকের মতো তো রান্না বান্না হয়ে গেছে, তাহলে মাছগুলোকে ধুয়ে রেখে দিই। না না না, একদিনে খাবো না গো এগুলো, এগুলো বেশ কয়েকদিন যাবে, মানে 2-3 দিন তো যাবেই। আর তারপরে কিন্তু রওনা দিলাম সেই যেই জায়গায় যাব বলেছিলাম। কোথায় যাব বলি তবে, আজকে এবছরের প্রথম হচ্ছে প্যারেন্ট টিচার মিটিং, তাই সেই মিটিংয়ে কিন্তু আমাকে যেতে হয়েছিল। ওর বাবা থাকলে হয়তো ওর বাবাই যেত, তো আমি গেছিলাম।
আর আজকে যেই বাসে গেছি না, পুরো ফাঁকা বাস ছিল। আর বাড়ি থেকে যখন বেরিয়েছি তখনই ভাবছিলাম যে আজকে এত ফাঁকা বাসে উঠেছি, তাহলে আজকে ওই যে ভেড়িটা আছে, ভেড়িটা খুব ভালো করে কিন্তু আমি আজকে ভিডিও করতে পারবো আর তোমাদেরকে দেখাবো। আর আমার এই জায়গাটা ভীষণ ভালো লাগে। আগে যখন এদিক থেকে কোথাও বেড়াতে যেতাম তখন কিন্তু বারবার করে এই জায়গাটার মধ্যে দাঁড়াতে চাইতাম, কিন্তু দাঁড়াতে আর পারতাম না। দেখো স্কুল থেকে কিন্তু আমি বেরিয়ে গেছি, কারণ স্কুলে আমার বেশিক্ষণের কাজ ছিল না, হার্ডলি 10 মিনিটের কাজ ছিল। ওই কাজটা কিন্তু অনলাইনে করে দিলেই হয়ে যেত আমার মনে হয়। তো যাই হোক, ওরা ডেকেছিল সামনাসামনি কথা বলবে বলে। আর স্কুল থেকে বেরিয়ে বাস একটা চলে গেছে বাড়িতে যাওয়ার পথে, কিন্তু বাসটা ভীষণ ভিড় ছিল, ওই জন্য উঠলাম না। তাই জন্য স্কুলের পাশেই একটা ওখানে কি বেশ বলে ওটাকে, মানে অনেক ফ্ল্যাট আছে ওখানটায়। তো এই গলিটার এখানটায় এসে আমরা কিছুক্ষণ বসেছিলাম, খুব সুন্দর এই জায়গাটা। তো এখানটায় কিছুক্ষণ বসার পরে যেই বাসটা এলো সেই বাসটাও সেই ভিড়। তাই ভাবছিলাম যে আগের বাসটা ছেড়ে দিয়ে ভুলই করেছি। ওই যে দূরে কৃষ্ণচূড়া গাছটাকে আমি আনার জন্য কিন্তু জুম করছিলাম, কিন্তু এলো না। ওদের স্কুলে দেখলাম অনেক কৃষ্ণচূড়া গাছ, কিন্তু ওইখানে তো ভিডিও করা মানা, তাই জন্য আমরা কিন্তু করিনি।
এখানটা খুব ভালো লাগছিল বলে কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু আমাদের ভালো লাগায় বাদ সাধলো এই যে এই গরুর দলেরা। এই গরুগুলো হয়তো মাঠে চড়তে গেছিলো। তো যাই হোক, ওদের না খুব জল তৃষ্ণা পেয়েছে, দেখতেই পাচ্ছ খুব মায়া লাগছিল ওদেরকে দেখে। আসলে মানে পোষ্যদেরকে দেখলে কিন্তু এইভাবে খুব খারাপ লাগে যে জল, রাস্তার জল খাচ্ছে। রাস্তার জলে তো এতগুলো গরুর কিছু হবেও না, ওদের তো গলা শুকিয়েই যাবে, তাই না? বাড়িতে এসেছি অনেকক্ষণ আগে, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো বিকেলবেলা উঠে ভাবলাম একটু ছাদে যাব। ছাদে তো আমার কাজ থাকেই, যারা আমার সাথে এত দিন ধরে রয়েছে তারা তো জানোই কী কাজ মানে থাকে। তো মা বলল তার মাথায় একটু ভালো করে তেল দিয়ে জল দিয়ে চুলটাকে যেন বেঁধে দিই, তাই জন্য আমি সেই কাজে লেগে গেলাম। একটা কাজ করব কি করব না, আরেকটা কাজ করার জন্য যদি কেউ তাড়াহুড়ো দেয় তাহলে আরও বেশি হয়ে পড়ে, তাই না? তাহলে এই দিকের কাজ কমপ্লিট করে আমার প্রিয় জায়গায় গিয়ে আমি কিন্তু হাজির হয়ে গেছি। সন্ধে কিন্তু প্রায় হয়ে যাবে একটু পরেই। তো দেখো চারিপাশটা কেমন, সন্ধে হওয়ার সময় বেশ ভালো লাগে আশেপাশের পরিবেশ দেখতে, কি বলো? দেখো গাড়ির কিন্তু লাইট জ্বালানো শুরু করে দিয়েছে, তার মানে সন্ধে হয়ে যাচ্ছে। তো যাই হোক, আচ্ছা তোমরা কারা কারা এখনও পর্যন্ত আছো বলবে একটু? যদি থেকে থাকো তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর যদি না থেকে থাকো তাহলেও অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা দেখো সেই যে ফার্স্ট লাভ, ও তোমাদেরকে তো দেখানো হয়নি, সেই ফার্স্ট লাভ ফুল গাছে ফুল কিন্তু আরও একবার আসছে। যদিও আমার গাছেদের আমি একদমই যত্ন করতে পারছি না, কিন্তু ওরা যেহেতু বুদ্ধিমান কিংবা বুদ্ধিমতী, তাই জন্য ওরা বুঝে গেছে যে আমাদের মালিক এখন আসবে না। কারণ গাছেদের মালিক কিন্তু আজকাল ভীষণ বিজি, সেটা গাছেরা টের পায়, কারণ ওদেরকে ঠিকঠাক টাইমে কিন্তু আমি জল দিতে পারি না। এই জন্যই কিন্তু সেই নয়নতারা গাছগুলোকে আমি বাইরে নিতে বাধ্য হয়েছি, কিচ্ছু করার নেই। আর এই গাছটা তোমরা যারা জানো না শুনে নাও, এই ডালটা কিন্তু ফেলে দিয়েছিল আমাদের পাশের বাড়ির জেঠি। আমি কিন্তু ওখান থেকে কুড়িয়ে এনে এখানে লাগিয়েছি, আর দেখো কতটা ঝাপড়া হয়েছে। সারাদিন কিন্তু একা হাতে আমি আমার সংসারের কাজকর্ম করে তারপরে কিন্তু বাবুর স্কুলে গেছিলাম। তো একা একা কাজ করতে একটু দেরি লাগবেই, আর সেটাকে আমরা কিন্তু মানিয়ে গুছিয়ে নিয়েছি। যখন বাড়িতে কাজকর্ম করি তখন মনে হয় না যে কতটা কাজকর্ম করছি, কিন্তু যখন আমি এখানে আসি তখন দেখি যে আমি কি কি করেছি না করেছি। ওরে বাবা, এত কাজ করেছি, এখন মনে হচ্ছে সেই কথা। কিন্তু এই যে মুহূর্তটা চলছে বাড়িতে, এই মুহূর্তে আমি ছাড়া কিন্তু কেউ কাজ করার মতো মানুষ নেই। হ্যাঁ হ্যাঁ, আরেকজন আছে জেঠু, জেঠুর যখন ইচ্ছে হয় কাজ করে, যখন ইচ্ছে হয় না তখন করে না, এই হলো ব্যাপার। তো যাই হোক, কারণ আমি এখানে রিপোর্ট বা কিছু দিচ্ছি না, শুধু বলছি ভগবানের কাছে কামনা করছি যাতে তাড়াতাড়ি করে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যায়। কেমন? সারাটা দিন টুকটুক করে এত কাজকর্ম করার পর সন্ধেবেলা যদি দমকা হাওয়া ছাড়ে তখন কেমন লাগে বলো? ওটা ঝড়েরই আভাস, কালবৈশাখীর আভাস। তো যাই হোক, সেই ঘর পরিষ্কার করতে করতে কিন্তু আমি এখান থেকে বিদায় নেব। দেখো ঘর ঝাড় দিয়ে কত নোংরা বেরিয়েছে, আর ঝড়ের পরে যদি ঘর না ঝাড় দিতাম তাহলে কিন্তু কোথাও পা ফেলতে পারতাম না। তাহলে চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একে অন্যের সাথে জুড়ে থেকো। টাটা।